বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। আজকে আমি বিপদে পড়ে দেখেছি কে আপন কে পর। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি সন্ধ্যা থেকে শুরু করছি। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। সারাদিন তো অসুস্থ হয়েছিলাম, আপনারা তো জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। আর এখন হচ্ছে রান্নাবান্না করব। আমার আজকে রান্নাবান্না করার কোনো ইচ্ছেই ছিল না। হাজব্যান্ড বলছিল যে অফিস থেকে আসার সময় খাবার কিনে নিয়ে আসবে। হঠাৎ করেই খালা এসে হাজির, এসে বলল যে রান্নাবান্না কিছু করতে হবে কি না, আমি করে দেই। তো খালার কথাটা শুনে আমার এত বেশি ভালো লাগলো, মন থেকে তার জন্য অনেক অনেক দোয়া আসলো। আর খালা আমাকে কি কি করব সেগুলো সব কিছু গুছিয়ে দিয়ে গিয়েছে, সব কাটাকাটি রান্নাবান্নার সব কিছু সে রেডি করে দিয়ে গিয়েছে। আর বলল যে আমি রান্না করে দেই। আমি বললাম যে না খালা, আপনার রান্না করতে হবে না, এমনিতে আপনি সারাদিন অনেক কাজ করেন, কাজে আপনি ব্যস্ত থাকেন, আপনি এইটুকু করে দিয়েছেন, এতেই আমি অনেক বেশি খুশি। আর এই তো সারাদিন তো কোনো কাজই করতে পারিনি, তাই সন্ধ্যা থেকে টুকটাক সব কাজ করছি। আর বারবার আমার ওই যে ফুলের যে লতানো গাছগুলো, এগুলো আমি লাগাচ্ছিলাম, বারবার পড়ে যাচ্ছিলো, কস্টিপ লেগে থাকছে না। আর পাখির খাবারও শেষ হয়ে গিয়েছে, হাজব্যান্ড আসলে বলবো যে পাখির খাবার আনতে হবে। আর আরিয়ান বাবু প্রচুর কান্নাকাটি করছে, ওর নাকি একুরিয়ামের মাছ মরে গিয়েছে, মাছ কিনতে হবে, মাছ কিনতে হবে। আর এখানে আমি একটা গাছের ডাল লাগিয়েছিলাম, ডালটাও খুব সুন্দরভাবে হয়েছে। আর এই তো মাছটাও প্রায় মরে যাবে যাবে এরকম মনে হচ্ছে। ও হচ্ছে একটা ট্যাংরা মাছ প্রায় 10-15 দিন আগে ছেড়েছিল। আর এখন হচ্ছে আরিয়ান বলতেছে, আম্মু মৌমাছি আসছে, মাছি আসছে, তুমি হচ্ছে স্প্রে দিয়ে দাও। এটা হচ্ছে রুম স্প্রে, রুমটা একটু সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য এই স্প্রেটা। আমার বাচ্চা তো কোনোভাবেই কিছু বুঝছিল না, তাই আমি এই স্প্রেটাই দিচ্ছিলাম। আর এই মুহূর্তে আরিয়ানের বাবাও চলে আসছে। তো অফিস থেকে আসার সময় অনেক কিছুই নিয়ে আসতে চেয়েছিল, আমাকে ফোন দিয়েছিল। আর এখানে একটা পার্সেল নিয়ে আসছে, এখানে আরিয়ানের আব্বুর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। আর আমি হচ্ছে এই যে সরিষাটা একটু বেটে নিচ্ছি। আমাকে খালা বলছিল যে উনি বেটে দিবে, আমি বললাম যে দরকার নেই, আমি অল্প একটু সরিষা বেটে নিবনি রান্না করার সময়। এই তো রান্নাবান্না আমার অলরেডি হয়ে গিয়েছে, সব কিছু তো খালাই গুছিয়ে দিয়ে গিয়েছিল, আমি শুধু রান্না করেছি। রুই মাছ ভুনা করেছি, মিষ্টি লাউ ভাজি করেছি, আর সরিষা দিয়ে সাজনা রান্না করেছি। সরিষা দিয়ে সাজনা রান্নাটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।